আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Mehedi Hasan আপনাদের সামনে আবার একটি নতুন সুখবর নিয়ে আসছি। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না হলে বুঝতে পারবেন না ভাই। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আপনার জন্য কি সুখবর। যারা মূলত ইউটিউবে নতুন একটি নোটিফিকেশন পেয়েছেন তাদের জন্য এই সুখবরটি। তো চলে যায় আমরা মূল কাজে, যে আসলে কি নোটিফিকেশন আছে আর ভাই আমাদের কি সুখবর দিতে চাচ্ছে। তো আমি আমার ইউটিউব YT স্টুডিওতে চলে যাব। YT স্টুডিওতে ক্লিক করলাম। এরপরে আপনাদের যদি এই নোটিফিকেশনটা এসে থাকে তাহলে আপনাদের ফেসবুকে ভিউজের পরিমাণ বাড়তে থাকবে। আপনি ভিডিও ছাড়ার পর পরই আপনার লাইক, কমেন্ট এবং ভিউ প্রচুর পরিমাণ আসতে থাকবে। এটাই হচ্ছে মূল ভিডিও। তো চলে আসলাম আমি YT studio. এরপরে আমি এই যে নোটিফিকেশনের বারের উপর ট্যাপ দিলাম। দেওয়ার পরে যাদের এই যে আপনার 7 দিন আগে আসছে, আমি 7 দিন পরে ভিডিও বানাচ্ছি, 7 দিন পরে আপনাদের এই ভিডিওটি দিচ্ছি। এই যে মেটা যাদের আসছে তাদেরই মূলত আছে ভিউজের পরিমাণও বাড়বে এবং প্রচুর পরিমাণে আপনি এঙ্গেজমেন্ট বাড়াই দিতে পারবেন, আপনার ভিউজ অত্যাধিক বাড়তে থাকবে। আমি এই 7 দিনে যে ভিডিও ছাড়ছি আমার প্রচুর পরিমাণ ভিউ আসছে এবং লাইক আসছে, যার ফলে আপনাদের যদি এই নোটিফিকেশনটা এসে থাকে তাহলে আপনারাও পেয়ে যাবেন, নতুন ইউটিউবে ভালো কিছু পেয়ে যাবেন এবং ক্যারিয়ার গড়ার জন্য অনেক সুযোগ সুবিধা পেয়ে থাকবেন এই নোটিফিকেশন থেকে। তো আমি চলে আসলাম আছে এই হেল্প সেন্টারে। এখানে বিভিন্ন আপনার ট্রান্সলেট করে নেবেন, অবশ্যই যারা ইংলিশ বোঝেন না অবশ্যই ট্রান্সলেট করে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে ইউটিউব আমাদের এই নোটিফিকেশন দিয়ে কি বোঝাইতে চাচ্ছে। তো আপনাদের ভিডিও কন্টিনিউ করুন এবং এই নোটিফিকেশন আসার পরে বেশি বেশি করে ভিডিও আপলোড দিতে থাকুন ইউটিউবে, তাহলেই আপনাদের ভিউজের পরিমাণ বাড়তে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।